স্যার তো তখন নাচছিলেন ক্যামেরা অন করে।
টিকটক দেখছো কেন?
স্যার আপনার প্রশ্নগুলো সব তো গুগল থেকে কপি করা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিসক্লেমার, ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো হয়েছে, কেউ পার্সোনালি নেবেন না। মাস্টারটা দিয়ে কখন আসবে, চেহারাগুলো গল্প করে।
জানিস, মাস্টার আসে আর রেল থেকে বাড়ি চলে যায়, একদিনও পড়ায় না।
আমার তো ভালো আছে রে।
পড়ো পড়ো পড়ো, মাস্টার কিন্তু ফাটাবে।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং।
কি ব্যাপার, আজকে অনেক খুশি সবাই? বাবা খুব ভালো। তো পড়ছো তো সবাই?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
হ্যাঁ, সামনে কিন্তু বৃত্তি পরীক্ষা আছে, সবাইকে পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ পড়বো। হ্যাঁ পড়বো পড়বো।
বেশ বেশ। আচ্ছা মোহন, তাহলে বলো দেখি বিভক্তি মানে কি?
স্যার বিভক্তি মানে রুমা পিসি আর বাপুনদার বেকআপ, বেকআপ এইটাই।
তোর এই পচা মাথায় কিচ্ছু ঢোকে না। বিভক্তি মানে হচ্ছে ভাগ, যেটা ভেঙে যাওয়া, বুঝলি?
হ্যাঁ স্যার, তো ওটাই বললাম, ভেঙে যাওয়ার কথা।
আচ্ছা সব বাদ দাও, এবার অঙ্কের একটা কোশ্চিন বলো। বলো দশ দশ কত হয়?
স্যার চল্লিশ।
হ্যাঁ, এরকমই পড়তে হবে।
এ মাস্টার, ছাত্রদের কি ভুল শেখাচ্ছ?
আর বললেন না, মারে মারে তো তাও আশি থেকে চল্লিশে নিয়ে আসলাম, দশ দশ চল্লিশে। আর কয়েকদিন মারি না, ঠিক জায়গায় চলে আসবে মাল, দশ দশ কুড়িতেই চলে আসবে, টেনশন করে না।
একেবারে উপরের সূত্র হলো।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং।
এ মাস্টার, পড়াশোনা সারা টিকটক দেখছো কেন?
আরে দাদা না না না, এমনি ক্লাসে রেকর্ড করছিলাম তো, না এমনি ক্লাসে রেকর্ড করছিলাম।
স্যার তো তখন নাচছিলেন ক্যামেরা অন করে।
টিকটক দেখছো কেন?
স্যার আপনার প্রশ্নগুলো সব তো গুগল থেকে কপি করা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এবার স্যারের পরীক্ষা নেব।
শিক্ষকের পরীক্ষা, অপমান শিক্ষকের।
স্যার তাহলে বলুন লাভ অ্যান্ড অ্যাঙ্গেল কি?
লাভ অ্যান্ড অ্যাঙ্গেল, এটা তো সিনেমার নাম মনে হচ্ছে।
বন্দে মায়া লাগাইছে পি রীতি।